নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। Laxmir rannaghar আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে আমি দেখাবো বিউলির ডালের বড়ি। শীতের সময় কিন্তু গ্রাম অঞ্চলের বাড়িতে এইভাবে কিন্তু বড়ি তৈরি করে রাখা হয় সারা বছরের জন্য। বিউলির ডাল, কলাইয়ের ডাল দিয়ে কিন্তু তৈরি করা হয় বড়িটা। তবে আজকে আমি বিউলির ডালের বড়িটা তৈরি করে কিভাবে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য এখানে পরিমাণ মতো বিউলির ডালকে রাত্রেবেলা ভালোভাবে ধুয়ে ভিজিয়ে রাখতে হবে। আর সকালবেলা উঠে কিন্তু এটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে ভালোভাবে পেস্ট করে নিতে হবে। আর এখানে কিন্তু জল দিতে হবে একদমই সামান্য পরিমাণে, যাতে পেস্টটা বেশি পাতলা না হয়ে যায়, সেইভাবে কিন্তু এখানে পেস্টটা ভালোভাবে করে নিতে হবে। দেখুন ঠিক এরকম গাঢ়ত্বে কিন্তু পেস্টটা হবে, তো সেইভাবেই কিন্তু বুঝে এখানে জলের ব্যবহার করতে হবে। আর এখানে আমার কাকি বসে গেছে এখানে একটা চাল কুমড়ো নিয়ে, আর এই ডালের মধ্যে কিন্তু চাল কুমড়োটা দেওয়া হয়। এখানে চাল কুমড়োটাকে কেটে নিচ্ছে প্রথমে। ডালের মধ্যে যদি এরকম চাল কুমড়ো বা কোনো কিছু দিয়ে তৈরি করা হয় তাহলে কিন্তু ডালের বড়িটা খেতে বেশ ভালো হয়। চাল কুমড়োটাকে ভালোভাবে কেটে এখানে ছুলে পরিষ্কার করে নেবে। আমার চ্যানেলের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই বীজটা আছে, বীজটাও কিন্তু এখানে ফেলে দিতে হয়। এবার এখানে চাল কুমড়োগুলোকে ভালোভাবে এরকম টুকরো টুকরো করে জলের মধ্যে দিয়ে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। আর এবার একটুখানি ভালোভাবে ছোট ছোট টুকরো করে নিতে হবে। একইভাবে কিন্তু চাল কুমড়োগুলোকে কেটে নিচ্ছে, আর এটাও কিন্তু মিক্সিতে দিয়ে ভালোভাবে পেস্ট করে নেবে। দেখুন এখানে মিক্সিতে দিয়ে দিল, আর এখানে এবার ভালোভাবে পেস্ট করে নেবে। ভালোভাবে এখানে পেস্ট করে নিয়েছে। এবার এগুলোকে একটা পাত্রের মধ্যে নামিয়ে রেখে দেবে। আর এখানে দেখুন ডালের যে পেস্টটা সেটাও কিন্তু ভালোভাবে সবগুলো করে নিয়েছে একইভাবে। আর এটা যখন রোদ উঠে যায় তখনই কিন্তু এই বড়িগুলো দিতে হয়। এবার এর মধ্যে দিয়ে দিল 2 চামচ মতো কালো জিরে। আর যে চাল কুমড়োটা পেস্ট করে রেখেছিল সেটা কিন্তু একটা সুতির কাপড়ের মধ্যে ভালোভাবে চিপড়ে চিপড়ে রসটা কিন্তু পুরোপুরি বের করে নিতে হয়। তারপরে কিন্তু এর মধ্যে চাল কুমড়োর পেস্টটা এর মধ্যে দিয়ে দিয়ে তারপরে কিন্তু হাতের সাহায্যে ভালোভাবে এভাবে ফেটিয়ে নিতে হয়। এমনভাবে ফেটাতে হবে যাতে এটা একদম সাদা হয়ে যাবে আর অনেকটা ফ্লফি হয়ে যাবে, মানে পন্সের মতো হালকা হয়ে যাবে। সেইভাবে কিন্তু ফেটাতে হয় অনেকটা সময় নিয়ে। ভালোভাবে ফেটানো হয়ে গেলে তারপরে কিন্তু এইভাবে বড়িগুলো দিয়ে দিতে হয়। আর বড়িগুলো কিন্তু একটা শক্ত কোনো কিছুর উপর রেখে তারপরে সাদা একটা পরিষ্কার কাপড়ের উপরে কিন্তু দিতে হয়। ঠিক যেভাবে দিচ্ছে আমার মা কাকিরা সেইভাবে কিন্তু দিতে হয়। দেখুন এখানে আমার দুই কাকি, বড় মা আর আমার মা সবাই মিলে এখানে বড়ি দিচ্ছে।
এই বড়িগুলোকে কিন্তু 2 থেকে 3 দিন রোদের মধ্যে ভালোভাবে শুকিয়ে নিতে হবে। 2 থেকে 3 দিন দেখুন বড়িগুলোকে ভালোভাবে শুকিয়ে তারপর কিন্তু কাপড় থেকে নামিয়ে নিতে হবে। আর বড়িগুলো একদম পারফেক্ট শুকানো হয়ে গেছে। ভালোভাবে না শুকালে কিন্তু বড়িগুলো নষ্ট হয়ে যেতে পারে। তো ভালোভাবে এখানে শুকিয়ে নিয়েছে, তৈরি হয়ে গেছে বিউলির ডালের বড়ি। আপনারা বাড়িতে এইভাবে কে কে তৈরি করে এইভাবে ব্যবহার করেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণে সবাই সাবধানে থাকবেন।